রান্না করতে করতে হঠাৎ করেই আমাদের বাড়িতে কিন্তু এই কড়াইগুলো সচরাচর পুড়ে যায়, আর যখন পুড়ে যায় খুব ডিপ আর অনেকটাই পুড়ে যায়, বলতে গেলে পুরো কড়াইটা নষ্ট হয়ে যায়। আজ মাত্র একটা জিনিস যেটা আমরা রোজ ফেলে দিই, সেই একটা মাত্র জিনিস দিয়ে এই পুরনো কড়াইকে আমি ঝকঝকে চকচকে করে ফেলবো। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি কড়াই, কালো কড়াই, যেটা আমরা পুড়ে ফেলি আমাদের অজান্তে, সেই কড়াই ঘষা মাজার ঝামেলা ছাড়াই কিভাবে পরিষ্কার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করব আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। তো বন্ধুরা, এইভাবে আমরা যখন বাড়িতে রান্না বান্না করি, আমাদের অজান্তে বা অসাবধানতার কারণে এরকম ভালো কড়াইগুলো পুড়ে যায়। সেই পুড়ে যাওয়া কড়াইকে নিমেষের মধ্যে ঘষা মাজা ঝামেলা ছাড়াই কিভাবে পরিষ্কার করে ফেলতে পারবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তার জন্যই প্রথমেই আমি কিছু উপকরণ নিয়ে নিচ্ছি, যেটা হলো আমরা যে বাড়িতে লবণ খেয়ে থাকি সেই লবণটা আমরা এখানে নিয়ে নিচ্ছি দু চামচ। আর এখানে নিয়ে নিচ্ছি বেকিং সোডা। তো এই বেকিং সোডাটা অনেক দিন হয়ে গেছে, তার জন্য কালারটা এরকম হয়ে গেছে। তো এই বেকিং সোডাটা এখানেও দু চামচ নিয়ে নেব। এখন এই জিনিসটা নিয়ে নেব দু চামচ। তো এটা কি বন্ধুরা তোমাদেরকে পরে জানাবো। আমাদের সবারই বাড়িতে হাতের কাছেই থাকে, কিন্তু আমরা এটাকে ফেলে দেই। সেই ফেলে দেওয়া জিনিসটা দিয়েই আজকের এই জিনিসটা তৈরি করছি। আর এটা কিভাবে তৈরি করেছি, কীরকম তৈরি করেছি, কি জিনিসটা নিয়েছি সেটা তোমাদের পরে দেখাবো। তো এখানে আমি দু চামচ মতো জল নিয়ে নিয়েছি চা চামচে। এই মিশ্রণটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। তোমাদের যদি একটু বড় কড়াই হয় কিংবা অনেক দিনের পুরনো দাগ হয় তাহলে একটু বেশি পরিমাণ। যে শেষে আমি দু চামচ যে পেস্টটা নিয়েছি এটা তোমরা একটু বেশি পরিমাণ করে নেবে। এখন আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। আর এইদিকে দেখো শুধু কড়াইয়ের ভেতরে পড়েনি, এই দেখো সাইডে আমাদের যে তেল ছিটে পড়ে যায় সেইগুলো মাঝে মধ্যে কিন্তু পুড়ে যায়। এগুলো খুব ভালোভাবে তুলে ফেলবো। আর এই তেলের কষগুলোকে জোর জোর দাগ মানে চেপে ঘষলেও এগুলো উঠবে না, দেখতেই পাচ্ছ। আর এইগুলোও খুব সহজে উঠে যাবে এই পেস্টটা দিয়ে, এই মিশ্রণটা মাখিয়ে দিলে। তো চলো ভেতরটা প্রথমে মাখিয়ে দেব।
এইটা খুব ভালো করে আমি পেছন দিকও লাগিয়ে নেব। আর এইটা লাগিয়ে নেওয়ার পর কোনো রকম ঘষা মাজা ছাড়াই এই কড়াইটাকে ঝকঝকে করে তুলবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো এইভাবে পুরো কড়াইটা খুব ভালো করে আমি মাখিয়ে দিলাম। ঠিক সেম একইভাবে এই দিকটাও মাখিয়ে দিলাম। তো এইটা মাখানোর পর তোমরা দুই থেকে তিন ঘন্টা এটাকে রেখে দেবে, বা রান্না বান্না শেষে এসে কোনো রকম ঝামেলা থাকবে না, কোনো রকম চাপ দিয়ে ঘষতে হবে না, এমনভাবেই এটা পরিষ্কার হয়ে যাবে। তো এটাকে বেশ কিছু সময় রেখে দেবে। আর যদি খুব এটা খুব বেশি পুড়ে যায় তাহলে তোমরা সারা রাতের জন্য এটাকে এইভাবে রেখে দেবে। তো বন্ধুরা, এই অবস্থায় আমি এটাকে রেখে দিলাম। তো বন্ধুরা, এখন চলে এসেছি রান্নাবান্নার কাজ শেষ করে, প্রায় চার ঘন্টা মতো হয়ে গেছে। এখন আমি এইগুলোকে পরিষ্কার করে নেব। তোমাদের যেহেতু আমি বলেছি যে কোনো রকম ঘষা মাজার ঝামেলা ছাড়াই এটাকে পরিষ্কার করব, সেটাই আজকে দেখাচ্ছি। দেখো, একটু আমরা এই খুন্তি দিয়ে হালকা হাতে এইভাবে দেখো চাপ দিলেই, যেহেতু আমরা যে জিনিসটা দিয়ে রেখেছি এই সবগুলো কিন্তু এইভাবে নরম করে দেবে। এইভাবেই কিন্তু আমরা তাড়াতাড়ি করে তুলে নিতে পারবো। দেখো, তোমাদের বলেছি আমি ঘষা মাজার ঝামেলা ছাড়াই এটাকে পরিষ্কার করা যাবে। আর কতটা পুড়েছিল সেটা তোমরা দেখতে পেয়েছো, পেছনের দিকটাও দেখো। তো এইগুলো তুলে নিচ্ছি বলতে এইগুলো দিয়ে একটু ঘষে দেব। এটাও তুলে তোমাদের দেখাবো। পেছনের দিকটা দেখো, পেছনের দিকে এই যে পুড়ে গেছে, তেল কষগুলো পড়ে গেছে, এইগুলো কত সুন্দরভাবে দেখো একটু ঘষে দিলে চলে যাবে। দেখো তোমরা বুঝতে পারছো কিনা সেটাই দেখো। এইরকম খুন্তি দিয়ে একটু আমরা যদি কাজটা করে দেই খুব সহজে এইগুলো উঠে যাবে। যেহেতু আমরা এই মিশ্রণটা দিয়েছিলাম, এই মিশ্রণের জন্য এই সব কিছু কিন্তু খুবই নরম হয়ে গেছে। এগুলোকে হালকা হাতেই এইরকম ঘষে দিলে সব কিছু উঠে যাবে। এই যে দেখো, হালকা হাতে এইভাবে যদি আমরা ঘষে দিই পরিষ্কার হয়ে যাবে।
তো এইগুলোকে একটু তুলে নেওয়ার পর আমি এখন তোমাদের কাছে যদি স্কচ ব্রাইট থাকে ভালো, এই যে দেখো এইরকম একটা জালি, পুরনো জালি নিয়ে নিয়েছি। তো এমন কিছু ঝামেলা বা সমস্যা হবে না। তো এইভাবে একটু সার্ফ দিয়ে একটু ঘষা দিলে দেখো কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। তো আমি একটু তোমাদের পরিষ্কার করে এখানে এমন কিছু চাপ দিচ্ছি না যে এর জন্য পরিষ্কার হবে না। তোমাদের কিন্তু পুরো ভিডিওটা আমি স্কিপ না করে কোনো রকম ক্যামেরা বন্ধ না করে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কত সহজে এই পেস্টটা দিলে কিভাবে পরিষ্কার হয়ে যায়, সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো বন্ধুরা, আমি পুরোপুরি পরিষ্কার করিনি, আমি একটু হালকা করে তোমাদের পরিষ্কার করে দেখাচ্ছি। দেখো ভেতরটা এখনো এই দাগগুলো একটু আধটু আছে, এই পেছনটা এখনো আমার পরিষ্কার করতে বাকি আছে। ঠিক এইভাবে একটা স্কচ ব্রাইট দিয়ে তোমরা ঘষে দেবে, খুব সহজে কিরকম উঠে যাচ্ছে দেখো। আমি কিন্তু এমন কিছু চাপ দেইনি। তো এইভাবে পুরো পরিষ্কার করে আমি তোমাদেরকে দেখাচ্ছি একটা পুরনো কড়াই কিভাবে বাড়িতে আমরা ঝকঝকে চকচকে করে ফেলতে পারবো, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি এখন। তো বন্ধুরা, একটু আমি হালকা করে এইভাবে স্কচ ব্রাইট দিয়ে ঘষে নিয়েছি। তোমাদের কাছে এইরকম স্কচ ব্রাইট না থাকলে আমরা যে ওষুধ খাই সেই ওষুধে খোলা দিয়েও ঘষে নিতে পারো, যে ট্যাবলেটের খোলগুলো থাকে সেইগুলো, সেগুলো ফেলে না দিয়ে এই কাজে লাগিয়ে দিতে পারো। এইবার দেখো আমি কতটা চাপ দিয়ে যে ঘষছি তা নয়, তো আমি এই প্রথমবার জলের মধ্যে আবার ডোবাবো, তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা পরিষ্কার হয়েছে। আর বন্ধুরা দেখো, কড়াইটার অবস্থা দেখেই তোমরা বুঝতে পারছো অনেকটা পুরনো কড়াই এটা। এটা কত সহজে ঝকঝকে চকচকে আমি করে ফেলতে পারলাম, কোনো রকম ঘষা মাজার ঝামেলা ছাড়াই। ঘন্টার পর ঘন্টা সময় দিতে হবে না, এইভাবেই তোমরা ঝকঝকে চকচকে করে নিতে পারবে। বন্ধুরা দেখতেই পেলে যে এই একটা মাত্র পেস্ট দিয়ে আমি কত সুন্দরভাবে আমার পুরনো কড়াইকে ঝকঝকে চকচকে করে ফেলেছি। তো এখন চলো এই পেস্টটা আমরা কিভাবে তৈরি করেছি। এখন আমি তোমাদেরকে দেখাবো যেই জিনিসটা দিয়ে আমি কড়াইটা পরিষ্কার করলাম সেই জিনিসটা কিভাবে বাড়িতে ফেলে দেওয়া জিনিসটা আমরা কাজে লাগিয়ে দিলাম। সেই ফেলে দেওয়া জিনিসটা হলো লেবুর খোসা। এই লেবুর খোসাটাকে কিভাবে আমরা কাজে লাগাবো। এখন আমি কড়াইতে কিছুটা জল দিয়ে দিচ্ছি। এতগুলো লেবুর খোসা আমি নেব না, বেশ কিছুটা নিয়ে নেব।
বাদ বাকি এটা আমি ফ্রিজের মধ্যে রেখে দেব। এখন এখানে দিয়ে দিচ্ছি লবণ। এখন আমি ঢাকনা দিয়ে এটাকে হতে দেব। তো লেবুর ছালটাকে এখন আমি খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তো বন্ধুরা, এটাকে আমি এরকম একটা মিক্সিতে নিয়ে নিচ্ছি। তো মিক্সিতে সম্ভবত মিহি পেস্ট হবে না, এই মিক্সিটা অনেকটাই বড় আর লেবুর ছালটা অনেকটাই কম নিয়েছি। তো বন্ধুরা দেখো, এটা কিন্তু মিহি পেস্ট একেবারেই হয়নি, এই জন্য আরও একটু ভালো করে এটাকে পেস্ট করে নেব। তার জন্য আমি শিল নোড়াইতে নিয়ে নিচ্ছি। তো আমার এতটা লাগবে না, আমি একটু তুলে রেখে দেব। আর এটা ফ্রিজের মধ্যে খুব সুন্দরভাবে থেকে যাবে, তোমাদের যখন প্রয়োজন হবে তখন তোমরা ব্যবহার করতে পারবে।
বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে সুন্দর একটা কমেন্টের মাধ্যমে আমাকে নিত্য নতুন ভিডিও নিয়ে আসার জন্য উৎসাহ দেবে। তো এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।